প্রচুর স্টাফ পদে এলাকায় নিয়োগ করা হবে। শুধুমাত্র স্টাফ নয় স্টাফ নয় অনেক শূন্য পদ রয়েছে। স্কুলে এই নিয়োগটি করা হবে এবং প্রাইমারি এবং থেকে শুরু করে উচ্চ বিদ্যালয় যত রয়েছে সেইভাবেই নিয়োগ করা হবে। পুরো বিস্তারিতভাবে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকো। যারা নতুন রয়েছে ইউটিউব চ্যানেলে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি করে নাও এবং পাশে থাকা বেল আইকনে প্রেস করে দিও। আজকে আলোচনা করব শিক্ষাগত যোগ্যতা, কিভাবে আবেদন করবে তার শিক্ষাগত যোগ্যতা রয়েছে এবং এই চাকরিটি কিন্তু পার্মানেন্ট পোস্টে নিয়োগ করা হবে এবং নিজের এলাকায় প্রত্যেকে আবেদন করতে পারবে। পুরো বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে জানাবো। ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকো। যারা আবেদন করতে চাও আবেদন করে দেবে যদি শিক্ষাগত যোগ্যতা থাকে, এবং যেহেতু পার্মানেন্ট পোস্টে নিয়োগ করা হবে সেইভাবেই কিন্তু আবেদন করতে হবে। পুরো বিস্তারিতভাবে জানাবো, দেখতে থাকো। তো দেখতে পাচ্ছ যে সমস্ত পোস্টে নিয়োগ করা হবে, পিজিটি অর্থাৎ প্রাইমারি টিচার পদে নিয়োগ করা হবে। ফিজিক্সে রয়েছে দুটো শূন্যপদ, বেঙ্গলিতে রয়েছে একটা সাবজেক্টে, পলিটিক্স সায়েন্সে রয়েছে একটা, ইংলিশে রয়েছে দুটো, হিন্দিতে রয়েছে তিনটে, হিস্ট্রিতে রয়েছে দুটো এবং ম্যাথামেটিক্সে রয়েছে একটি, ইকোনমিক্সে দুটো, কমার্সে একটি এবং ফিজিক্যাল এডুকেশনে রয়েছে দুটো, কম্পিউটার এডুকেশনে রয়েছে তিনটে। এই সমস্ত চাকরির জন্য কিন্তু মিনিমাম টিচার্স পদে নিয়োগ করা হবে, সেই সমস্ত সাবজেক্টেই কিন্তু নিয়োগটি করা হবে। দেখতে পাচ্ছ আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা, যারা ফিজিক্যাল ফিজিক্সের জন্য আবেদন করবেন মাস্টার ডিগ্রি করতে হবে ফিজিক্সে, যারা বাংলার জন্য আবেদন করবে মাস্টার ডিগ্রি করতে হবে বেঙ্গলিতে বা বিএড করলেও পারবেন। পিজিটি পলিটিক্স সায়েন্সে করতে হবে মাস্টার ডিগ্রি পলিটিক্স সায়েন্সে। এবং সমস্ত যত চাকরি রয়েছে এখানে সবগুলোই কিন্তু মাস্টার ডিগ্রি করতে হবে। শুধুমাত্র টিজিটি এবং পিআরটি, টিজিটির ক্ষেত্রে এমপি ইডি করলে ফিজিক্যাল এডুকেশনে আবেদন করতে পারবে, আর পিআরটি কম্পিউটার এডুকেশনে যে IT graduate করলেই কিন্তু আবেদন করা যাবে। এবং যারা মিনিমাম টিচার্সের জন্য খুঁজছো চাকরি, তো সেক্ষেত্রে কিন্তু এই চাকরির জন্য আবেদন করে দিও, খুব শিগগিরই কিন্তু শেষ হতে চলেছে। দেখতে পাচ্ছ বেতনের যে স্কেলসগুলো দেওয়া রয়েছে, মিনিমাম সাতাশ হাজার পাঁচশো টাকা থেকে শুরু করে বেতন দেওয়া হবে একুশ হাজার পাঁচশো টাকা, অনেকটাই বেতন রয়েছে। এবং দেখতে পারবে তোমরা আবেদন করার জন্য মিনিমাম মিনিমাম আবেদন করার জন্য পঁয়ষট্টি বছরের যারা রয়েছে শুরু করে আঠেরো থেকে পঁয়ত্রিশ বছর পঁয়ষট্টি বছরের লোকোমোটিভ ওয়ার্ক যারা রয়েছে তারা কিন্তু আবেদন করতে পারবে। পয়লা জানুয়ারি দু হাজার তেইশের মধ্যে কিন্তু বয়সটি ক্যালকুলেশন করা হবে। সাথে যারা এসসি এসটি রয়েছে তাদের জন্য পাঁচ বছর ছাড় এবং কি যারা ওবিসি ক্যান্ডিডেট রয়েছে তাদের জন্য কিন্তু তিন বছর ছাড় এবং পিডব্লিউডি এর জন্য দশ বছর ছাড় দেওয়া হবে। তো আশা করি বুঝতে পেরেছ। সিলেকশন প্রসেস, এখানে the selection process for the teaching position Chittaranjan locomotives ওয়ার্কসকে নিয়োগ করা হবে, সিএলডব্লিউ যাকে বলা হয়। প্রাইমারি পোস্টে যেহেতু নিয়োগ করা হবে, ওয়াকিং ইন্টারভিউর মাধ্যমে এই নিয়োগটি করা হবে। যাদের যারা ইন্টারেস্টেড রয়েছে তারা কিন্তু ওই টাইমের মধ্যে ইন্টারভিউ নেবে, সেই টাইমে কিন্তু পৌঁছে যেতে হবে সমস্ত ডকুমেন্ট নিয়ে। এবার ইন্টারভিউ ডেটও কিন্তু তারা ফিক্স করে দিয়েছে, এখানে দেখতে পারবে ইন্টারভিউর ডেটগুলো।
চাইলে ভিডিওটা পজ করে দেখতে পারো এবং আমি ডিসক্রিপশন বক্সে বা টেলিগ্রামে আমি দিয়ে দেবো। এই সমস্ত তারিখ হবে এই সমস্ত সাবজেক্টের জন্য, যেসব সমস্ত টিচার নিয়োগ করা হবে সেই সমস্ত পোস্টের জন্য এখানে যেদিন যেদিন হবে ইন্টারভিউ, ইন্টারভিউ দেওয়া হয়েছে। ইন্টারভিউ শুরু হবে ফেব্রুয়ারি মাস থেকে, ওই দিন থেকেই কিন্তু ওই মাস থেকেই কিন্তু শুরু হবে ইন্টারভিউ। সেই সমস্ত বিষয়ে কিন্তু ইন্টারভিউ দিতে হবে এবং যে নোটিফিকেশন পাবলিশ করা হয়েছে তেইশ এক দু হাজার চব্বিশে। তো যারা টিচার পদে আবেদন করতে চাও তারা কিন্তু অ্যাপ্লাই করে দিও। তো এখানে শেষ করছি, ধন্যবাদ।